আমি আজকে চার দিন ধরে এই নদীতে গোসল করতে আসি না, ডরের জ্বালায় রাসেল ভাইপার রাসেল ভাইপার শুনে। তাই দেখেন আমাদের নদীটা একেবারে বইরে গেছে, কি অবস্থা, ভয়াবহ লাগতেছে না নদীটা। জানি না এবার বাড়ি থাকবে কিনা না থাকবে। আর কালকে দেখছি কি অনেক হিসুর উঠছে। হিসুর চিনেন আপনারা? যাদের নদীর কিনারে বাড়ি তারা অবশ্যই চিনেন। হিসুরগুলো দেখতেছি খালি বুজবুজ করে উঠতেছে, সেইটা তো আরও ডর, রাসেল ভাইপারের ডর তো সেটা আরও ডর। একটা জিনিস অনেকে এখন বলতে পারেন যে যার মৃত্যু যেদিন হবে সেটা তো হবেই, আপনি যতই এড়াই চলেন মৃত্যু তো সেটার কারণেই হবে। তো হ্যাঁ হবে, কিন্তু সাবধানেও থাকতে বলছে আল্লাহ, সাবধানে থাকাটাও ভালো। এই জন্য মনে করেন, জানি না আমার ভিতরে একটা ভয়, আমি এই জন্য নদীতে আজকে চার পাঁচ দিন ধরে এই নদীতে আসি না গোসল করতে নিয়ে। আমি বাড়িতে গোসল করি, কলে, কলের পানি দিয়ে গোসল করে অনেক ঠান্ডাও লাগছে। তা দেখেন এখন আমাদের নদীটা বইরা কি অবস্থা। আর নদীতে শুনতাছি নাকি যে ওই সাইডে যারাই নাকি গোসল করতে নামে, গোসল করতে নামলে নাকি মাছে নাকি পাও কামড়ায়, এটা শুনলাম। তো ওই সাইডে আমাদের এখনো যাওয়া হয়নি, আজকে বিকেলে যাব, আর কোন জায়গা সেটাও আপনাদের দেখাবো। তো এই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অবশ্যই দেখতে পাবেন যে কি মাছে কামড়ায় মানুষের পাও। এই সময় এই নদীতে অনেক মাছ পাওয়া যাবে যদি মাছ খাওয়ান যায়। আমি গেছে বছর অনেক মাছ এই নদী থেকে চিংড়ি মাছ ধরছি, তো এই বছর খুব ভয় লাগতেছে একা একা, এই এখনো মাছ মারি নেই একদিনও। দেখেন এই যে আমি দাঁড়াই আছি, এই যে নদী কি পরিমাণে ভরছে নদীটা, বলতে পারেন এটা হচ্ছে বন্যা, বন্যার পানি চলে আসছে।